আমরা মতিহাটের সমস্ত যে হোলসেলারগুলো আছে সবগুলো আমরা একটা একটা করে দেখিয়ে দেবো বাইরে থেকে।
নম্বর দিচ্ছি, কথা কয়ে নেবি, ঠিক আছে? হ্যাঁ, ফোন করে দেখ, বল দিচ্ছি 9007560700। 700।
দর্শক বন্ধুরা দেখুন, মতিহাটের টোটাল আমরা একটু ঘুরিয়ে দেখাবো। এখানে প্রচুর হোলসেলার আছে এখানে। দর্শক বন্ধুরা দেখুন, মতিহাটটা অনেকটা বড়।
তোমার আগে কি আছে দেখেছো? তোমারই ক্যাটাগরি রয়েছে,
আপনাদের কি কোম্পানি?
তোমারই ক্যাটাগরি রয়েছে।
মারুতি।
হ্যাঁ, মারুতি।
মারুতি।
আপনাদের কি কালেকশন? শুধু শার্ট?
60।
শার্ট।
Digital Kolkata 24।
ঘুরতে এসছে এখন স্কুল ছুটি বলে এখন এই ফেস্টিভ্যালের আনন্দের জন্য ঘুরতে এসছে। কীরকম আনন্দ লাগছে ফেস্টিভ্যালে? খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া ঘোরা খুব জোর হচ্ছে, তার মাঝে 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 টিউশনি ফাঁকি দেওয়া হচ্ছে। ঠিক টিউশনি ফাঁকি যাচ্ছে মাঝে মাঝে, আমি ঠিক ধরেছি।
হ্যাঁ
ওর হাসি দেখে মনে হচ্ছে এত খুশি আছে টিউশনি বাদ দিচ্ছে।
হ্যাঁ
তবে তিনটে দিস তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
কোন স্কুল ফুস্কুল বলে জিজ্ঞাসা করো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের কোম্পানিটা আমাদের দেখে নিন।
NK Sathi,
Sathi, Sathi cute,
NK Sathi, NK Sathi
NK Sathi cute গার্লসে আমরা এসে গেছি।
দেখো আঙ্কেলকে সব
আমরা
কি কি আছে না আছে
সব
স্যাম্পেল দেখাবো, কারণ
দেখো।
দেখা, বসে দেখা, মাল দেখা।
স্যাম্পেল বেশি দেখানো যাবে না, কেন গার্মেন্ট ফেস্টিভ্যালের জন্য স্পেশাল যে স্যাম্পেল করেছে সেগুলো কেউ দেখাতে চায় না, আমরাও চাই না। তবু ক্যাটাগরি বোঝার জন্য আমরা দুই একটা চ্যানেল দেখাবো, আর কিভাবে এখানে আসবেন সেগুলো বোঝানোর চেষ্টা করবো।
মালটা কারণ এগুলো দেখা।
কে কথা বলে।
এটা হচ্ছে কি
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ হাসানুজ্জামান মন্ডল, জয়নগর।
এখানে কত
আমি এখানে 20 বছর।
20 বছর আপনার লাইফ কেটে গেছে, তাহলে কতটা প্রেম ভালোবাসা দিয়ে আটকে রেখেছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যদি খুব ভালো। এখানে আমি থাকি, কোনো জায়গায় যাই না, এখানে খুব ভালো, অনেক দিনটা আছি, কাস্টমারের মাল দেখাই।
খুব ভালো। আচ্ছা যাক, এগুলো 3 পিস আছে, কী কী সাইজ আছে, কীরকম রেঞ্জ এগুলো?
3 পিস। হ্যাঁ, এক্সেল এটা আপনার 650।
বাবু তুমি এখানে এসো, তুমি তো মেন অনার, আমাদের বর্তমান অনার এগুলো বলে, তাই তো?
হ্যাঁ, ওনার ছেলে বড় বড় বড়।
হ্যাঁ, তাই বুঝতে পারি, এখন তো অনার হচ্ছে। মোটামুটি আপনাদের এগুলো কতগুলো কালার আছে? প্রত্যেক তিনটে কালার।
হ্যাঁ, তিনটে কালার, তিন কালার। হ্যাঁ, তিনটে কালার।
তবে আমরা যেগুলো দেখানো যাবে সেগুলো দেখাবেন, কেন সবগুলো দেখাতে চাই না।
আরও সব আছে, ডেনিম জ্যাকেট আছে। হ্যাঁ দেখুন, আমাদের ভালো ভালো জ্যাকেট। হ্যাঁ, এগুলো জ্যাকেট আছে, এগুলো অনলি রিনার জ্যাকেট সমেত আছে, 400 টাকা,
মানে এইগুলো এই জন্য বোঝানো যে আপনারা অবশ্যই দেখবেন, কোয়ালিটি বোঝাবার জন্য আমরা দু একটা বোঝাচ্ছি। আমরা যদি সব দেখিয়ে দেবো তাহলে আপনারা আসবেন কেন? অবশ্যই যারা দূরের আছেন তারা কন্ট্যাক্ট করে নেবেন, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এগুলো কীরকম দাম?
মানে 400 টাকা।
400 টাকা।
আর এক্সেল সাইজ আর 30।
400 টাকা এত ভালো কাপড়ের, সেটা এটা আমাদের metiabruz বলে সম্ভব, অল ইন্ডিয়া কেউ দিতে পারবে না, একদম গ্যারান্টির সঙ্গে বলতে পারা যাবে।
হ্যাঁ, তিনটে কালার। না, তিনটে কালার। হ্যাঁ,
এগুলো ইম্পোর্টেড কাপড় আছে, এটা ওয়াশ কাপড় আছে তো, তাহলে ফুল ওয়াশ কাপড় আছে, এগুলো কালারও নিশ্চিত গ্যারান্টি আছে।
বস। এই যে টপ আছে, ইম্পোর্টেড টপ সব রকম আছে, 300 আছে, 250 আছে, 200 আছে,
টপগুলো কীরকম হয়েছে? আর এই টপের দেখুন ডিজাইনগুলো কেমন করা আছে, দেখুন মানে আস্তিনে খুব সুন্দর ডিজাইন করা আছে।
বিভিন্ন রকমের ডিজাইন। এ থেকে জেট। হ্যাঁ, এ থেকে জেট।
এবং এইটাকে একটু দেখাও ক্যামেরাম্যান, মানে খুব সুন্দর,
হ্যাঁ, নিতে দা প্যান্টটা দেবে তো, একটা প্যান্ট, এক পিস লেডিস প্যান্ট।
যেগুলো আপনাদের মনে হবে দেখালে অসুবিধা নেই সেইগুলো দেখান।
না না, সব দেখুন, অসুবিধা নেই। জিন্সের প্যান্ট, হ্যাঁ, লেডিস ভ্যারাইটিস প্যান্ট আছে মেয়েদের।
এগুলো কীরকম রেঞ্জ?
লেডিস প্যান্ট আছে আপনার 350 থেকে 600 পর্যন্ত, 350 থেকে 600 টাকা।
350 মাত্র। এইগুলো কিন্তু মলে এইগুলো 12 থেকে 1500-র নিচে পাওয়া যায় না। এইগুলো এই ডিজাইনে দেখো, কালার দেখাও, মানে এখানে না না এখানে আমি ফিনিশিংটা দেখাতে চাই।
অনেক কালার আছে। হ্যাঁ দেখুন ডিজাইনটা দেখুন,
এটা দেখুন কাপড়ের ফিনিশিংটা দেখুন আগে,
300 থেকে 500-র মধ্যে সব আছে। 28 to 32 size ladies, অনেক আইটেম আছে, সব আইটেম আছে, আরও ডিজাইন আছে।
দেখতে পাচ্ছি খুব সুন্দর। মানে এখন যেগুলো মার্কেটে ট্রেন্ডিংয়ে আছে সেই ধরনের ড্রেসগুলো দেখতে পাচ্ছি এখানে। কত করে সোজা করুন, দর্শক বন্ধুরা দেখুন, আমরা একটা দুটো দেখাতে বলেছি, কিন্তু প্রচুর দেখিয়ে দিচ্ছে। যারা হয়তো ফেস্টিভ্যালে আসতে পারেননি তাদের জন্য আমরা ভিডিওটা করছি, যাতে যারা ফেস্টিভ্যালে আসার সময় পায়নি বা কোনো কারণে আসতে পারেনি, অবশ্যই আমাদের digital kolkata 24-এ টোটাল metiabruz ফেস্টিভ্যালের যত দোকান আছে, যত শোরুম আছে, সমস্ত ভিডিওগুলো আমরা করার চেষ্টা করছি এবং প্রচুর ভিডিও আছে।
আমাদের একটু আমাদেরও দর্শক দেখুন। হ্যাঁ, আমাদের একটু চলে এই চেকেছিলাম মুটে, আমরা মুটে মাথাটা যদি আমাদের মুটে দেখাবি ওইদিকে যাও।
আপনারা metiabruz Garments Festival 2024 লিখলে আমাদের দেখতে পাবেন, সবাই আসবেন। আপনারা অবশ্যই
আপনারা আসবেন, কাপড় দেখবেন, কিনবেন, আপনাদের
হ্যাঁ দেখছি দেখছি।
অনেক সস্তায় পাবেন,
অনেক সস্তায় পাবেন।
ভ্যারাইটিস
অল ইন্ডিয়ার মধ্যে সব থেকে চিপ রেট।
অল ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে চিপ
মতিহাটের উপরে 122 নম্বর ফার্স্ট ফ্লোর,
অ্যাড্রেস মতিহাট,
122 নম্বর first floor, 122 NK Sathi.
first floor, 122 নম্বর, NK Sathi dress and kurti.
তবে ফেস্টিভ্যালটা শেষ হলে পড়ায় মন দিতে হবে, কেন এত বড় ব্যবসা তোমরাই সামলাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
আর আপনাদের কার্ড দর্শক বন্ধুরা, এতক্ষণ যে সমস্ত স্যাম্পেলগুলো দেখলাম, দেখার পরে
কাট কর,
একটা কার্ড দিয়ে দাও।
কাট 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 আছে।
আপনাদের যদি প্রয়োজন মনে হয় এই কোম্পানির সঙ্গে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করার জন্যে আমরা প্রত্যেকটা ভিডিওতে কার্ড শো করে দেওয়া হয়। দেওয়া হয়ে গেছে, দাও Contact নাম্বারগুলো অবশ্যই আপনারা দেখে নিন। আপনারা দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে যে সমস্ত স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে আপনাদের প্রয়োজন হলে সরাসরি হোলসেলারের সঙ্গে যোগাযোগ করে নেবেন মতিহাটের উপরে।
যাই হোক, আমার জীবনের প্রথম এটা হলো।
আর আমরা জিজ্ঞাসা করব, আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই যে যে সমস্ত হোলসেলারের ভিডিওগুলো আমরা করছি সেইখানে কিভাবে আপনারা আসবেন। এবারে যারা ঠিকানাগুলো জানেন তারা স্কিপ করে বেরিয়ে যাবেন, কেন আমরা বারবার বলে দিই, হয়তো আপনাদের বিরক্ত লাগে, কিন্তু এই ভিডিওটা কে কোথা থেকে দেখছে আমরা জানি না। সেই হিসাবে আমাদের উচিত প্রত্যেকের বলে দেওয়া তো কীভাবে এই স্টল পর্যন্ত বা এই শোরুম পর্যন্ত আসবে। আচ্ছা, আপনি বলুন, এই মতিহাটে আসতে গেলে howrah বা শিয়ালদা থেকে আসতে গেলে কীভাবে আসলে সুবিধা হবে?
আপনারা যদি howrah দিয়ে আসেন তাহলে আপনার যদি ট্যাক্সি তো আছেই, তো মেটিয়াবুরুজে চলে আসবেন। মেটিয়াবুরুজে আমাদের মতিহাট ফার্স্ট ফ্লোর 122 নম্বর আমাদের শোরুম, ঠিক আছে। বাকি আপনি শিয়ালদা দিয়ে বাসে দুটো প্রচুর আছে, ট্যাক্সি আছে, ওলা উবের থ্রু আসতে পারবেন।
তবে আমি যেটা জানি, শিয়ালদা থেকে ট্রেনে এসে সন্তোষপুর আসতে হবে।
শিয়ালদা থেকে ট্রেনে এসে সন্তোষপুর,
সন্তোষপুর আসার পরে ওখান থেকে টোটো পাওয়া যাবে, অটো পাওয়া যাবে।
ওখান থেকে টোটো পাওয়া যাবে।
আসলে আপনি সরাসরি কারবালায় আসবেন, কারবালা থেকে দুপা হেঁটে আসলে মতিহাট, কাউকে জিজ্ঞাসা করে।
এখন নিউ জেনারেশন ওলা উবেরটা বেশি ফাস্ট এবং
হ্যাঁ, ওলা উবের তো লোকেশান দিলে মতিহাট সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে এবং পৌঁছে যাবেন। এবারে তো সবাই তো আর আর্থিক অবস্থা ভালো নয়, বা কাস্টমাররা হয়তো অল্প মাল কিনবে, তারা ওলা উবেরে করে আসবে না।
সেইটা একদম
সেই কারণে অনেক ছোটো ছোটো দোকানদারগুলো আছেন, তারা অবশ্যই বাসে আসার চেষ্টা করবে।
তা তারা সন্ধ্যে
তো বাসে আসতে গেলে, ট্রেনে আসতে গেলে এই পথটাই সুবিধা।
এই করতে
আর howrah থেকে
উড়িষ্যা থেকে যারা আসবেন তারা বাবুঘাট, বাবুঘাট থেকে ট্যাক্সি ধরে,
এক মিনিট বলুন, উড়িষ্যাতে।
হ্যাঁ, ওইদিকে
উড়িষ্যা থেকে যারা আসবেন তারা বাবুঘাট থেকে ট্যাক্সি ধরবেন, মতিহাট ফার্স্ট ফ্লোর, সাথী ড্রেসেস।
আর যদি আমি বলি বাবুঘাট থেকে আমাদের মেটিয়াব্রুজের অনেক বাস আছে মেটিয়াব্রুজে।
বাসে আছে, দেরি হবে, সমস্যা, টাকা পয়সা থাকে, অনেক কিছু ব্যাপার আছে, যার জন্যে একটা করে ট্যাক্সি ওরা রিজার্ভ করে ছজন আটজন চলে আসে।
আচ্ছা, সেও ঠিক বলেছেন, হ্যাঁ সেও ঠিক বলেছেন, এটাই। আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক বন্ধুরা আপনারা ঠিকানাটাও পেয়ে গেলেন, আর আশা করি আপনাদের কাউকে না জিজ্ঞাসা করে চলে আসতে পারবেন। আমি যেভাবে বলি, আমাদের প্রত্যেকটা ভিডিও এইভাবে বলা থাকে।
100 বার 100 বার।
অনেকে বলে একই কথা বারবার কেন বলে, কিন্তু বলছি যারা ঠিকানা জানেন তারাই স্কিপ করে বেরিয়ে যান, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা হয়তো একদম গ্রামের কাস্টমারগুলো আসছে, কিছুই বোঝে না, তাদের সমস্ত ডিটেলসগুলো দেওয়া থাকলে তাদের সুবিধা হয়। আর আমরা যদি বিষয়টা,
বাকি আপনি একটা Contact নাম্বার আছে, কন্ট্যাক্ট করলেও আমরা সেটা দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ Contact নাম্বার যখন আসে আপনারা অবশ্যই গাইড করে নেবেন। ঠিক আছে।
Thank you.